ভালো আছেন?
হ্যাঁ কাকা, আল্লাহ রাখতে বলো।
আচ্ছা, ভালো তো নাই, চেহারায় তো বোঝা যায় যে আপনি ভালো নাই।
অর্থের দিক দিয়ে ভালো নাই।
এই গাড়ি কি আপনার নিজের?
গাড়ি আমার নিজে।
আচ্ছা, কি পাও ভ্যান না কি ভ্যান?
না।
ও সিট নাই তো ওই জন্য বলতেছি। এখন এই যে সারাদিন গাড়ি চালাইছেন, সামনে ঈদ, বাজার সদাই করছেন, কয় ছেলে মেয়ে?
না, 4 ছেলে মেয়ে,
4 ছেলে মেয়ে। কয় ছেলে কয় মেয়ে?
3 ছেলে 1 মেয়ে।
মেয়ে বিয়ে দিয়েছেন?
না, সব ছোট ছোট।
আচ্ছা, বয়স কত আপনার?
45 46।
45 46 বছর। ভাইয়া কথা বলেন না ভাই, এক মিনিট কথা বলেন। 45 46 বছর বয়স। এখন যদি আমার মতো বড় কোনো ছেলে পেলে থাকতো হয়তো আপনাকে গাড়ি চালাইতে দিত না।
না, এটা ঠিক আছে।
আমি আপনার ছেলের মতোই মনে করেন। এখন হয়েছে কি কাকা, আমরা তো বিপদে পড়ে গেছি কঠিন, কয়েকজন লোক আইছি, কিন্তু মানি ব্যাগ আনছিলাম আমি, আর কারো তো বাসার তেমনি উঠে আনছি, মানি ব্যাগ তারাই গেছে পথে। এখন যদি মনে চায় 50টা টাকা দেন, পরে বাড়িতে দিয়ে দিবানে। এটা কি মন থেকে দিছেন?
হ্যাঁ দিছি, হ্যাঁ দিছি,
দায় দাবি সাইডে? আচ্ছা তাহলে যান, এবার আমরা যাই। হ্যাঁ, দোয়া করে দিয়েন, পরে যদি পারি দিব, না পারলে দায় দাবি সাইডে দিয়েন।
ঠিক আছে, ঠিক আছে। বিসমিল্লাহ,
আচ্ছা দাঁড়ান, যাইয়েন না, দাঁড়ান, মন পরীক্ষা করলাম। আসলে আপনার মন খুব ভালো। এইভাবে আমার মতো কেউ যদি রাস্তাঘাটে বিপদে পড়ে অবশ্যই হেল্প করবেন, ঠিক আছে?
আল্লাহর রহমতে।
এখন আপনাকে একটা পুরস্কার আমি দিব। সরাসরি যদি কাউকে আমরা টাকা পয়সা দিই কেউ নেয় না, এখন এই পুরস্কারের মাধ্যমে দিব। হয়তো দেখি আপনার কপালে যদি থাকে 10,000 টাকা পাইতে পারেন এইখান থেকে, 10,000 টাকা। আবার 1,000 টাকার বাজার তো আছেই, নগদ দিয়ে দিব। এখন এই যে সারাদিন গাড়ি চালান, তাতে অ্যাভারেজে প্রতিদিন কয় টাকা ইনকাম হয়?
ছোট বাবু
ধরেন 400 500। বর্তমানে এই সরকার আসার পরে একটু অভাব, 80-90 টাকা।
500 টাকা। এক কেজি চাউলের দামই তো 80-90 টাকা। চাউল সদাই মদাই এই সেই করতে গেলে টাকা থাকে না। এখন কি মানে বছর শেষে কোনো জমাইতে পারেন টাকা পয়সা?
না না না, বছর শেষে যায় কিস্তি এনে হয় ব্যাটারি কিনতে হবে, তাই সেটা আর কোনো উপায় নাই।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, কষ্ট হয়ে যায় না, আমরা যতটুকু পারি মানুষকে হেল্প করি, যতটুকু পারি।
খুব কষ্ট জীবন জীবন যায়।
এখন আপনার কাছে 50 টাকা আমি নিছি, এটা দিতাম না।
আপনার দেওয়া লাগবে না।
এখন আমি আপনার ছেলের বয়সী, আপনার বয়স কত?
45 46
তাই তো আপনার ছেলের বয়সী, আমার বয়স 28 বছর। এবার এই জায়গাতে যে কোনো একটা উঠেন, আপনার যেটা মনে চায়, আমি বললে যে উঠাবেন ওটা না, উঠেছেন তো?
উঠাইছে।
ভাইবেছেন তো উঠেছেন?
হ্যাঁ উঠাইছে,
আচ্ছা দেখি ভাই খুললেন তো একটু।
উঠাইছে কি দেখছেন মেয়ে? মেয়ে। 10,000 টাকা, 10,000 টাকার বাজার, 1000 টাকার বাজার 400 টাকা।
আপনি কত পাইছেন জানেন? না, 1000 টাকার বাজার 400 টাকা। মানে আপনি কি খুশি?
খুশি।
আচ্ছা আমি আপনার বাবুরা তোমরা একটু যাও, আমি এটা একটু বলেন তো এটার ভিতরে আমি নিয়ে এসি বাজারটা। হ্যাঁ
আপনারা ছোট মানুষকে দেন না।
না না না, তোমরা ছোট মানুষ খালি গায়ে শোনা যাও, টাকা ছুড়ে জানায়। হ্যাঁ দেখি।
যাতে দাও, যাতে দাও, যাতে দাও।
এখন এই যে আপনি পাইছেন 1000 টাকার বাজার, বাজারটা একটু দেখেন।
ভালো দাও।
আচ্ছা আসেন। এবার
একটা
এই যে হলো 5 কেজি চাউল, বুঝলেন?
হুম
এটা 5 কেজি চাউল। এই যে আছে 1 কেজি পোলার চাউল। এই বাজার আছে 1100 টাকার মতো টোটাল মিলে। হ্যাঁ, 1000 টাকা এমনি আর কি মিল করে দিছি তাই আর কি বলছি তাই। এই যে 1 কেজি পোলার চাউল, এই জায়গায় আছে মানে এটা নর্মাল সেমাই, এই যে আছে লাসা সেমাই, এই যে আছে আপনার 1 কেজি চিনি, এটা আছে 1 কেজি চিনি।
সময়
হ্যাঁ,
হুম
এই যে আছে একটা দুধ, রান্না করতে তো লাগবে। এবার এই যে আছে দুইটা বিরাস, কাকি আর আপনি বিরাস করবেন, ঠিক আছে?
হুম ঠিক আছে।
এই যে আছে 4টে সাবান, আমাদের বাসায় তো ছোট ভাই বোন আছে, তারা গোসল করবে, আপনিও গোসল করবেন।
আচ্ছা,
এই যে আর দাঁতের লিকুইড আছে।
লিকুইড আছে, ব্রাশ
এবার এই যে কত পাইলেন? 1000 টাকার বাজার।
1000 টাকার বাজার।
এখন আপনি আরো 400 টাকা আমার কাছে পাবেন। আপনার কাছে 100 টাকা আছে বাংটা?
না,
দৈনিক যাই হোক,
20-30 টাকা।
100 টাকা
থাক থাক, আমি বাংটা দিচ্ছি, সমস্যা নাই। এই যে 400 টাকা পাইছেন। এবার দর্শক বন্ধুরা যদি ভিডিও শেয়ার না করতো আজকে এরকম ডলারও আমাকে অ্যাকাউন্টে মানে ঢুকতো না, আর না ঢুকলে আমরা এরকম মানুষকে দিতে পারতাম না।
ঢুকতো না, কোনো হেল্পও করতে পারতাম না,
অনেকে আবার বলতে পারে যে ভাই এইগুলো দেন তাই ভিডিও করে ছাড়েন কেন? ভিডিও না করলে আমরা ইনকাম করতাম কোন জায়গাতে?
ইনকাম করবো কোথায়?
আমাদের ইনকামই এই জায়গা থেকে। এখন দেখা যায় 10 জনকে দিছি, 100 জনকে দিছি, 100 জনের মধ্যে 90 জনের দেখা একা দিছি, ভিডিও করছি, 10 টাকা 20 টাকা 50 টাকা ঢুকছে। দেখা যায় কি ওই 100 জনের ভিডিও করছি, 5 জনের ভিডিও ভাইরাল হয়েছে, ওইখান থেকে দেখা যায় 1 লাখ 2 লাখ টাকা ঢুকছে। এবার আপনাকে বলি, দর্শক বন্ধুদেরকে বলি, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। দর্শক যদি চান আজকের ভাগ্য রাতারাত বদল করে দিতে পারেন। কিভাবে? আপনাদের বলি না যে বিকাশ নাম্বার দিলাম আমাদের টাকা দেন, এরকম কিছু আপনাদের কাছে আমরা চাই না। আপনাদের কাছে চাই ভিডিওটা শেয়ার করবেন। প্রতিটা শেয়ার পিস দিয়ে আমি কাকাকে 5 টাকা দিব, যদি 100 শেয়ার হয় 500 টাকা দিব। আরও যদি এই ভিডিও কই বলে 1 লক্ষ শেয়ার হয়, এই ফোন বাজে কার, 1 লক্ষ শেয়ার হয়, কাকাকে আমি 5 লক্ষ টাকা দিব। তাহলে সেটা ব্যবসা বাণিজ্য করলে হয়তো ভাগ্য পরিবর্তন হয়ে যাবে।
পরিবর্তন হতে পারে,
এখন দর্শকরা এক একজন যদি এক একটা শেয়ার করে, তার কি টাকা কাটবে না, এমবি কাটবে কতটুক, সর্বোচ্চ 10 পয়সা 20 পয়সার এমবি কাটবে, এর বেশি না। একটা শেয়ারের জন্য যদি এই কাকার ভাগ্য বদল হয়ে যায়, দর্শক বন্ধুরা আপনাদের কাছে এর থেকে বড় কিছু চাই না।
আমি যেন এই কাকার ভাগ্য বদল করে দিতে পারি। আসলে গলায় অনেক সমস্যা, কথা বলতে কষ্ট হচ্ছে আমার। তা আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। শেয়ার করলে কাকাকে আমি যতটুকু পারি, তবে আমাকে 10 দিন পরে ফোন দিবেন আজকে থেকে, যতটুকু পারি। মানে যদি কয়ে বলে এই ভিডিও 1 লাখ শেয়ার হয়ে যায়, তাহলে আপনি 5 লাখ টাকা পাবেন। 5 লাখ টাকা পাইলে একটা ব্যবসা বাণিজ্য করলে আপনার গাড়ি চালাইতে
আপনার গাড়ি চালান লাগবে
গাড়ি চালানো লাগবে না।
লাগবে না, ঠিক আছে। আর যদি আপনি ধরেন 1000 শেয়ার হয় 5000 টাকা পাবেন, তাহলে আমি আপনার বাড়িতেও আসবো না, আপনি আমার নাম্বারে ফোন দিবেন, আমার এই যে একটা প্রাইভেট কার নিয়ে আসবো, তেল পোড়াইতে আমার 5000 টাকা খরচ হবে, দরকার কি আছে?
5,000 টাকা খরচ।
আমার বিকাশে 100 টাকা যায় যাক, আপনাকে আমি দিয়ে দিব। যদি 5 লাখ টাকা পান, 2-3 লাখ পান, তাহলে আমি ওইটা ভিডিও করে দেবো। আবার এত দূরে আসা তো সম্ভব না, তো ঠিক আছে।
ঠিক আছে,
দোয়া করেন, দর্শকদেরকে দোয়া করেন, যারা ভিডিও শেয়ার করে,
হ্যাঁ দোয়া করি। ঠিক আছে, সবাই দোয়া করি।
তাদেরকে দোয়া করেন, ঠিক আছে।
ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।